এই দাঁড়ান, এই আইফোন নেওয়ার আগে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটি হচ্ছে যে সামনে দেখছেন বিদেশি মদ, এই মদ আপনাকে খেতে হবে। যদি খেতে পারেন তাহলে এই আইফোন নিতে পারবেন।
ও মদ খাইতে হবো, আগে করবেন না, আগে করলে তো আমি খেয়ে ফেলাইতাম।
শেষ।
আরো খাবো কি?
না, আর খেতে হবে না, এখন আপনি আইফোনটা নেন। আচ্ছা ঠিক আছে, এবার আপনার পালা, আপনি খেলা শুরু করুন।
খুব খুশি। ঠিক আছে।
টাকা পাইছি আমি।
আয় দাঁড়ান, টাকাগুলো তো আপনি অবশ্যই পাবেন, কিন্তু তার আগে একটা শর্ত আছে।
শর্ত? কিসের শর্ত?
এই যে আপনার সামনে মদগুলো দেখতে পাচ্ছেন, এইখান থেকে যদি আপনি একটি গ্লাস মদ পান করতে পারেন তাহলে এই টাকাগুলো আপনার হবে।
ও আচ্ছা, এই কথা। এইটা তো আমার কাছে কোনো ব্যাপারই না।
ওকে ঠিক আছে, এবার হচ্ছে আপনার পালা, আপনি শুরু করুন।
গহনা।
এই দাঁড়ান, এই গহনা নেওয়ার আগে একটি শর্ত আছে। শর্তটি হচ্ছে সেম ওর মতো আপনাকেও মদ পান করতে হবে।
ও এই কথা, এইটা কোনো ব্যাপার না, আমি এক্ষুনি খেয়ে দেখাইতেছি। হুম, এবার নিতে পারি তো?
হ্যাঁ আপনি পাস। হ্যাঁ এখন আপনার পালা।
ওয়ান প্লাস পাইছি আমি।
আয় দাঁড়ান, আপনার ক্ষেত্রেও একই শর্ত। উনি যেটা করেছে, মদ পান করেছে, আপনাকেও মদ পান করতে হবে। আপনি যদি মদ পান করতে পারেন তাহলে এই ফোনটি আপনার।
এইটা তো আমার কাছে কোনো ব্যাপারই না, আমি তো রোজই খাই। আমার খাওয়া শেষ, নিতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এবার আপনার পালা, আপনি শুরু করুন।
টাকা।
হ্যাঁ রাখেন, আপনারও একই শর্ত, একই কাজ করতে হবে, আপনি মদ খান।
মাফ করবেন, আমি এই হারাম জিনিসটা খাইতে পারবো না। আমার পরিবার আমার এই শিক্ষা দেয় নাই, আমি রাইখা দিলাম।
সাব্বাস।
তোমরা চারজন টাকার অলংকারের লোভে এই মদ খেয়ে আল্লাহর কাছে পাপী সেজেছ, আমার কাছে সেজেছ অবিশ্বাসযোগ্য। এই অবিশ্বাসের জন্যে পাবেন আমার টাকা পয়সা সয় সম্পত্তি, আর পাবেন আমাকে। কারণ তোমরা মেয়ে মানুষ হয়ে মদ খেয়েছো, মানে হারাম খেয়েছো, আর তোমরা চারজন ইমান হারা হয়েছ। আর আমি মুসলমানের সন্তান হয়ে ইমান হারা বউদের সংসার করব না। আর আমার ছোট বউ বিথি, তার মধ্যে ইমান আছে। আমার মৃত্যুর আগে সয় সম্পত্তি টাকা পয়সা সবকিছু ওর নামে দিয়ে যাব, কারণ ওই আমার সয় সম্পত্তি এবং টাকা পয়সা সঠিকভাবে রাখতে পারবে। আর তোমরা মদ খেয়ে ডিস্কোতে নেচে সবকিছু শেষ করে দিবে। আমি চাই না আমার সয় সম্পত্তি সবকিছু বিলীন হয়ে যাক। আমার সমস্ত সয় সম্পত্তি আমার ছোট বউ বিথি নামে লিখে দিব, কারণ আমার এই বিথি রাখতে পারবে হেফাজতে। তোরা বেরিয়ে যা, তোরা অবিলম্বে তালাকনামা পেয়ে যাবি। বেরিয়ে যা হারামজাদি, বেরিয়ে যা।
হ্যাঁ রাখেন,
ওই রাখ রাখ, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা হারামজাদি।
রেখে যান।
বিথি, তুমি আমাকে বিশ্বাস দিয়েছ, সমস্ত সসম্পত্তি টাকা পয়সা যা কিছু মালিক তুমি।